দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা যে আন্দোলনটি চলছেন শাহবাগে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন
যদি আমরা দেশ দুই হইতাম, কুখ্যাত খুনি হাসিনাকে আমরা দেশ থেকে তাড়িয়ে দিতাম না। আমরাই কিন্তু শাহবাগের ময়দান থেকে শাহবাগের ময়দান থেকে ঘোষণা দিয়ে এই রাস্তা দিয়ে আমরা এই রাস্তা দিয়ে আমরা পাঁচই আগস্ট আমরা গণভবন গণভবন ফেসিস্ট হাসিনার একটা আটকাখানা, একটা মদের বারের মতো ছিল, সেইটাকে আমরা ভেঙে দিয়েছি।
ইন্টার চিকিৎসা তারা এই দাবি, তাদের যে চারটি দাবি, সেই চারটি দাবির কারণে তারা এখানে অনশন করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা ব্লক। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। আমরা যখন মরতে শিখেছি, আপনারা দেখেছেন মুগ্ধ ভাই, মুগ্ধ ভাই, আবু তালিব ভাই, সবাই কিন্তু মরতে শিখেছে।
দীর্ঘ তিন মাস ক্যাম্পাসে তালা লাগিয়ে আন্দোলন করার পরও মেডিকেল ইন্ডাস্ট্রি শিক্ষার্থীদের
ওনারা আমাদেরকে শিখিয়ে দিয়েছে, আমরাও মরতে রাজি। Action to action, action ডেমোক্রেটির action. দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে এই অন্যায়।
শিক্ষার্থীদের চারটি দফা যৌক্তিক দাবি পূরণ না না করায় প্রতিবাদে অবস্থান কর্মসূচি যে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে এবং সবাইকে দেখার আমরা একটু জানার চেষ্টা করব।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা, সবার উদ্দেশ্যে বলছি, সবার উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই খালি চলে যান, মাঝখানে খালি থাকবে, সবাই সাইড শক্ত করেন, সবাই সাইডে চলে যান, সবাই সাইড শক্ত করেন, সবাইকে সাইড। আমি ভলেন্টিয়ারদেরকে বলবো, ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা সাইডটা শক্ত করেন, মাঝখান থেকে শিক্ষার্থীদেরকে সাইডে নিয়ে যান, মাঝখানে শুধু স্লোগান হবে। আপনারা চব্বিশের গণ অভ্যুত্থানে আপনারা ছিলেন। প্রশাসনের ভাইদের সম্মান সাথে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা আপনাদের সন্তান। আমাদের দীর্ঘ চার বছর পড়াশোনা শেষে কাজে লাগানো হয় না। একটু মস্তিষ্ক দিয়ে চিন্তা করুন।
আপনারা সাইডে গিয়ে ব্যারিকেড দিন। আমাদের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা এখান থেকে সরব না ইনশাল্লাহ। আমাদের
ও লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে, এই ডেমের জাতির ভয় নাই, এই ডিপ্লোমাদের ভয় নাই, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই স্বাস্থ্যখাতের কালো হাত, এই স্বাস্থ্যখাতের সিন্ডিকেট, এই স্বাস্থ্যখাতের কালো হাত, এই আপোষটা সংগ্রাম, এই দালালিনা রাস্তা, এই আপোষটা সংগ্রাম।
এই দালালি না রাজপথ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই শাহবাগ অবস্থান করছেন ইন্টার্নিং যে চিকিৎসক, তারা এই রাস্তাটি ব্লক করে রাখছেন এবং সকল ধরনের যানজট এখান থেকে চলাচল বন্ধ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্পাশ ঘিরে তারা এই জায়গাটাকে দখল করে রাখছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ,
কেন বের হচ্ছে? যদি এই শিক্ষার্থীদের কোনো মূল্যায়ন নাই, এই প্রফেশনের কোনো মূল্য মূল্যায়ন নাই, তাহলে শত শত শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী কেন বের হচ্ছে ভাই? কেন বের হচ্ছে? নতুন সরকারি ম্যাথ আরো দুই তিনটা হয়েছে, এত অত বেকার শিক্ষার্থী বের হওয়ার মানে কি? শত বছর থেকে বেকার শিক্ষার্থী তৈরি করা হচ্ছে। বেকার কারখানা বন্ধ করে দেওয়া না, না হলে আমাদের নিয়োগ দেওয়া। আমাদের যৌক্তিক দাবি সবাই জানে, স্বাস্থ্যমন্ত্রী, ডিজি মন্ত্রী সবাই জানে, সবাই জানে যৌক্তিক দাবি ওরা মানেও কেন? তারপর কোনো এক মহলের পাল্লায় পড়ে আমাদের দাবিগুলো মেনে নেয় না। যদি আমাদের দাবি মেনে নেয় তাহলে আমরা এখান ছাড়বো, না হলে আমরা এই রাজপথ ছাড়বো না। আর প্রয়োজন হলে আমরা জীবন দিব, তারপরও আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো। সুদূর মৌলভীবাজার থেকে আসছি আমরা, গতকাল রাত্রি থেকে আসছি, এখন পর্যন্ত আসি, বিন্দু মাত্র পানি পর্যন্ত এখন পর্যন্ত মুখে নেই নাই। আমার দাবি আদায় হয় আগ পর্যন্ত এক পা নড়বো না। এই শাহবাগ চত্বরের জীবন যাবে, তবু আমার দাবি দাবি আদায় হতে হবে।
ধন্যবাদ। দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের সরাসরি লাইভ থেকে, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা আরো বিস্তারিত দেখার জন্য চেষ্টা করব।
আমাদের প্রথম কথা, আমাদের নিয়োগ দিতে হবে। আমাদের গত সতেরো বছর থেকে কোনো নিয়োগ নেই। তারপর আমাদের কোর্স কারিকুলাম সংশোধন করতে হবে। আমাদের আমাদের অসংগঠিত কোর্স কারিকুলাম সংশোধন করে সংশোধন করতে হবে। আমাদের B M D C allied board, health board বাতিল করে বিএমডিসির আন্ডারে আমাদের রেজিস্ট্রেশন করাতে হবে। আমাদের ইন্টার্নশিপ বহাল রাখতে হবে। আমাদের ইন্টার্নশিপ এক বছর ছিল, এখন ইন্টার্নশিপ বাতিল করে দিয়েছে। সেই ইন্টার্নশিপ এখন আবার আমরা ছয় মাস দিয়েছে। আমরা আমাদের ইন্টার্নশিপ আবার এক বছর ফেরত চাই। এগুলো আমাদের দাবি, মূল দাবি। জি,
এই দাবি যদি মানা না হয়
আমরা আমাদের আমরা এই রাজপথ ছাড়তেছি না। আমরা এর আগে অনেকবার আন্দোলন করেছি, কিন্তু আমাদের আন্দোলনগুলোকে তেমন গুরুত্ব দেওয়া হয়নি। সেজন্য আজকে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি, আর দাবি আদায় না হবে কিন্তু আমরা রাজপথ ছাড়ছি না ইনশাআল্লাহ।
দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের সরাসরি লাইভ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করবেন।
ক্লিনিকে নিয়োগ দেওয়ার কথা ছিল যে এই বেকার যারা ডিএমএফ রয়েছে বা ম্যাটস থেকে রয়েছে তাদেরকে নিয়োগ দেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে এখন শূন্য। সেখানে চিকিৎসা সেবা, গ্রামীণ মানুষ চিকিৎসা সেবা পায় না। তো এই দাবিগুলো যদি সরকার মেনে নেয়, আমার মনে হয় গ্রামীণ পর্যায়ে মানুষগুলো সঠিক চিকিৎসা সেবা পাবে এবং তারা অনেকখানি উপকৃত হবে।
অন্তর্বর্তীকালীন সরকার যদি গ্রামীণ মানুষের কথা চিন্তা করে, গ্রামে গঞ্জে সাধারণ মানুষের অসুস্থ দুস্থ মানুষের কথা যদি চিন্তা করে, তাহলে অবশ্যই এই দাবি মেনে নিতে সে বাধ্য। আর আমরা চাই, আমরা আজকে এখানে বসেছি স্বাস্থ্যের ডিজির সাথে, চাই যে সে আমাদের দাবিগুলো শুনুক এবং দাবিগুলো পূরণ করা পূরণ করার জন্য সে ব্যবস্থা গ্রহণ করুক। কিন্তু স্বাস্থ্যের ডিজি দুর্নীতি করতে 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 তার চেয়ারে এত পরিমাণ তেল হয়ে গেছে যে সে তিন ঘন্টার মধ্যে এখন পর্যন্ত এখানে আসতে পারেনি। আমরা এই সকাল থেকে এখানে অবস্থান কর্মসূচি করতেছি।
ভাই এখানে শোনেন, আমাদের উপদেষ্টার সাথে একবার মিটিং হয়েছে।
দর্শক, আমরা আর একটু জানার চেষ্টা করব।
আমাদের যে যে আমাদের যে চার দফা দাবি, এই দাবির জন্য আমাদের স্বাস্থ্য উপদেষ্টার সাথে মিটিং হয়েছে। আমরা ওনাকে জানিয়েছিলাম যে দীর্ঘ পনেরো বছর আমাদের নিয়োগ কার্যক্রম বন্ধ এবং আমাদের নিয়োগ বিধি পর্যন্ত নাই, এবং এটি চাইলে করাটা সম্ভব এবং সহজ। উপদেষ্টা ম্যাম তখন আমাদের সাথে মিটিংয়ে কথা দিয়েছিলেন, সচিবদেরকে ডেকেছেন যে খুব শীঘ্রই এটি সমাধান হবে, কিন্তু তারও দুই মাস হয়ে গেছে। আজকে আমরা চার মাস যাবৎ আন্দোলন করছি, কিন্তু আমাদের এটা সুরাহা হয়নি। এবং আমরা ডিপ্লোমা শেষে দেশের অন্যান্য ডিপ্লোমাধারীরা উচ্চশিক্ষার সুযোগ পায়, যেটা আমরা পাচ্ছি না। এজন্য আমাদের দীর্ঘদিন আমরা আন্দোলন করে আসি। দুই হাজার তেইশ সালে ছিয়াত্তর দিন, দুই হাজার চব্বিশ সালে আমরা প্রায় চার মাস আন্দোলন করেছি এবং দুই হাজার পঁচিশ সালে আমরা টানা লাগাতার ক্যাম্পাসে আন্দোলন করে যাচ্ছি। এই মুহূর্তে আমরা চাই যেটি সহজভাবে সম্ভব আমাদের লগবুক তৈরি করা, কোর্স কারিকুলামের লগবুক তৈরি করা, আমাদের নিয়োগ বিধি তৈরি করা এবং দীর্ঘ ষোলো বছর আমাদের নিয়োগ বন্ধ, সে নিয়োগ কার্যক্রম আমরা পুনরায় চাই। এবং ডিপ্লোমা শেষে আমরা উচ্চশিক্ষার সুযোগ চাই, সেটা বিএমডিসি রেজিস্ট্রেশন যেটি ভালো হয়, যেটি এই দেশে স্বীকৃত, এরকম একটি উচ্চশিক্ষা আমরা চাই। আমরা চাই আজকের এই গণজমায়েতের মাধ্যমে আমরা আমাদের উপদেষ্টা ম্যাডামের কাছে একটা আবেদন করতে চাই যে আমাদের যে দাবি, আমাদের দাবি যদি অযৌক্তিক হয় সেটি ওনারা বলুক, আর যদি যৌক্তিক হয় তাহলে আজকের মধ্যে যতটুকু সমাধান করা সম্ভব ওনারা যেন সমাধান করে। শিক্ষার্থীরা ক্লাসে ফিরতে চায়, আমরা চার মাস আমাদের ক্লাস তালাবদ্ধ রয়েছে, আমরা ক্লাস করছি না। আমরা চাই ক্লাসে ফিরতে, পড়ার টেবিলে ফিরতে, আমরা রাজপথে থাকতে চাই না। আমরা মাননীয় উপদেষ্টার কাছে বিনীতভাবে আবেদন জানাই যেন আমাদের আমাদের এই আবেদনগুলো রাখে, আমাদের চার দফা যে যৌক্তিক দাবি সেই দাবি যেন উনি পূরণ করে। এটি আমাদের আজকের এই গণজমায়েত থেকে আমরা ওনাদের কাছে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের সরাসরি লাইভে, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এটা ধরবো, বলবো।
হ্যাঁ, ওকে। দেখেন, আমরা আজকে আমাদের ডিএমএফ ভাইরা এবং বেকার স্টুডেন্ট, বেকাররা এবং রানিং স্টুডেন্ট সবাই এখানে এসেছে শুধু তাদের যৌক্তিক চারটি দাবি নিয়ে। আর তাদের এই দাবিগুলো শুধু আজকের নয়, এই দাবিগুলো সেই দুই হাজার নয় সালের পর থেকে দীর্ঘ সতেরো বছরের একটা সাফারিং থেকে তাদের এই দাবিগুলো উত্থাপন করা। আজকে তারা এই দুই হাজার সতেরো সাল থেকে যে আন্দোলন করে আসতেছে, আচ্ছা, আবার কি প্রথমটা বলবো না এখান থেকে? আচ্ছা, দুই হাজার সতেরো সালে একবার আন্দোলন করা হয়েছিল, সেই আন্দোলনে এই শাহবাগে অবস্থান করা হয়েছিল এবং এখান থেকে স্বাস্থ্য অর্থাৎ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদে তালাবদ্ধ করা হয়েছিল। তারপরে সেখানে আমাদের সেই ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদেরকে লাঠিচার্জ করে দেওয়া হয়, লাঠিচার্জের মাধ্যমে আমাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়। দেন তারপরে আমরা যদি বারবার শিক্ষা অধিদপ্তর বলেন, স্বাস্থ্য অধিদপ্তর বলেন, প্রতিটা অধিদপ্তরে আমরা আমাদের দাবিগুলো নিয়ে গিয়েছি, বাট তারা সেগুলো শুধু হস্তক্ষেপ করে এইভাবে যে একটা টেবিল থেকে আরেকটা টেবিলে কথা বলে, আশ্বস্ত করে, বাট সেই পেপারসগুলো অন্য টেবিলে ট্রান্সফার করে না। আমি জানি না তারা কেন এটা করে না। আচ্ছা, এই বিষয়ের কারণে আমরা প্রতিনিয়ত আমাদের যে ভোগান্তি সেটা বাড়তেছে, কারণ আমরা পরিবার বোঝা হয়ে যাচ্ছে, আমাদের চাকরি নিয়োগ আসতেছে না, আমাদের দশম গ্রেডে কোনো নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে না, আমাদের স্পেসিফিক কোনো বোর্ড দেওয়া হচ্ছে না, উচ্চশিক্ষার ব্যবস্থা করা নাই। দেখেন, আপনি যদি আন্তর্জাতিক মহলে তাকান তাহলে দেখবেন অবশ্যই প্রতিটা দেশ তার শিক্ষার মান যত ডেভেলপ করতে পেরেছে, তারা কিন্তু তত উচ্চ শিখরে তাদের উন্নয়নটা ধরে রাখতে পেরেছে। ঠিক সেই সেক্টর থেকে আমাদের শুধুমাত্র এই বাংলাদেশে যদি কথা বলি, শুধুমাত্র এই মেডিকেল ডিপ্লোমাটা আমরা এখানে আটকে আছি কেন ভাই? আমরা কি আমাদের অধিকারগুলো এখান থেকে পেতে পারি না? আমরা কি দেশের উন্নয়নে সেবক হয়ে দাঁড়াতে পারি না? আমরা যদি সেবক হয়ে যাই, গ্রাম বা প্রান্তিক লগ্নে যে কাজগুলো হচ্ছে সেই স্বাস্থ্য খাতে যদি আমরা অবদানগুলো রেখে যাইতে পারি তাহলে দেশের উন্নয়ন, তাহলে সেই উন্নয়ন থেকে কেন আমাদের পিছিয়ে রাখা হচ্ছে, কেন আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে? ঠিক এই দাবিগুলো নিয়ে আবারও যখন আমরা দুই হাজার তেইশ সালের দোসরা অক্টোবর আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে আসি আমাদের দাবিগুলো নিয়ে, ঠিক ততক্ষণে আমাদের বারবার সময় উত্থাপন করে আমাদের ঠিক রাত বারোটার সময় আমাদের লাঠি চার্জের মাধ্যমে আবারও সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। কেন ভাই আমরা এত বঞ্চিত কেন? আমরা আপনাদের কি অপরাধ করেছি যে আপনারা আমাদেরকে দাবিগুলো মানতে আপনারা সমস্যা ফিল করতেছেন? আমি জানি না, বাট আবারও আজকে সেই দুই হাজার চব্বিশ সালের মতো তেইশ সালের পরে আবারও দুই হাজার পঁচিশ সালে আমরা আমাদের গণ অভ্যুত্থানের এই জয়ের মধ্যে দিয়ে আমরা আবারও আমাদের সেই সম্মানিত সরকারের কাছে রিকোয়েস্ট করবো আমাদের দাবিগুলো পূরণ করে আমাদের ছাত্রছাত্রীদেরকে সেই শিক্ষা কার্যক্রমে পাঠানো হোক, আমাদের বেকারদের বেকারত্ব দূরীকরণের মাধ্যমে দেশের স্বাস্থ্য খাতে আমাদের সেবা দেওয়া প্রদানে সুযোগ দেওয়া হোক। এতটুকু আমাদের আমার দাবি, আমার সর্বশেষ।
দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করে সবাইকে দেখেন।